নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো সরাসরি তিনটের খবরে। নজর রাখবো খবরে। পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে খুঁজে বের করে দেশে ফেরত পাঠানোর দাবিতে চুঁচুড়ায় ধর্ণা অবস্থান বিজেপির। উপস্থিত আছেন বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য, বিধায়ক বিমান ঘোষ, মধুসূদন বাগ, জেলা সভাপতি গৌতম চট্টোপাধ্যায় সহ বিজেপির নেতা কর্মীরা। পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে খুঁজে বের করে দেশে ফেরত পাঠানোর দাবিতে চুঁচুড়ায় ধর্ণা অবস্থান বিজেপির। উপস্থিত ছিলেন বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য, বিধায়ক বিমান ঘোষ, মধুসূদন বাগ, জেলা সভাপতি গৌতম চট্টোপাধ্যায় সহ বিজেপির নেতা কর্মীরা। পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করতে খুঁজে বের করে দেশে ফেরত পাঠানোর দাবিতে চুঁচুড়ায় ধর্ণা অবস্থান বিজেপির। উপস্থিত আছেন বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য, বিধায়ক বিমান ঘোষ, মধুসূদন বাগ, জেলা সভাপতি গৌতম চট্টোপাধ্যায় সহ বিজেপির অন্যান্য নেতা ও কর্মীরা।
আমাদের আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিএম অফিসের সামনে ধর্ণা হচ্ছে একটাই কারণে, পাকিস্তানি যারা নাগরিক পাকিস্তানি যারা নাগরিক আট দশ দিন আগে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছেন, সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীকে নির্দেশ দিয়েছেন যে সমস্ত পাকিস্তানি নাগরিকদের আমাদের ভারতবর্ষ থেকে চিহ্নিত করে তাদের দেশে ফেরত পাঠাতে হবে। তো সেখানে বাংলার মুখ্যমন্ত্রীকেও বলেছেন। তারপরেও আমরা লক্ষ্য করছি এখানে চন্দননগর থেকে পাকিস্তানি নাগরিক গত একদিন আগে এখান থেকে বের হয়েছে। তারই সেই অভিযোগে, তার প্রতিবাদে আমরা তার সেই দাবিতে ডিএম অফিসের সামনে ধর্ণামঞ্চ এখানে হচ্ছে। এরকম প্রত্যেকটা জেলাতেই হচ্ছে, যাতে ইমিডিয়েট এই রাজ্য সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদের দেশে পাঠানোর ব্যবস্থা করে, সেই কারণেই আমাদের ধর্ণা।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতম। প্রীতম, চুঁচুড়ায় ধর্ণা অবস্থান বিজেপির, কি জানতে পারছো?
হ্যাঁ একদমই, দেখো পাকিস্তান নাগরিকদের চিহ্নিত করে খুঁজে বের করে তাদের একদম পাকিস্তানে পাঠানোর দাবিতেই আজকে চুঁচুড়ায় ধর্ণা অবস্থান বিজেপির। এবং আর দেখো ইতিমধ্যেই কিন্তু পাকিস্তান নাগরিকদের চিহ্নিত করার কাজ শুরু করেছে। এবং প্রসঙ্গত উল্লেখ্য, একদম কিছুদিন আগে চন্দননগর থেকে এক পাক নাগরিককে তাকে কিন্তু চিহ্নিত করে চন্দননগর থানায় আনা হয় এবং সেখানে জিজ্ঞাসাবাদ করা হয় বিভিন্ন কিছু। এবং তারপরেই আজকে চুঁচুড়ায় তাদের ধর্ণা অবস্থান এবং সেখানেই তারা দাবি তোলেন যারা পাকিস্তান নাগরিক ভারতে রয়েছেন ইতিমধ্যেই তাদেরকে আবারও পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। এবং সেই ধর্ণা মঞ্চে একদম উপস্থিত থাকতে দেখা যায় বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য, বিমান বোস এবং বহু কর্মকর্তাকে। দেখো পাশাপাশি আরো বলে রাখি, ভারত পাকিস্তান একদম সীমান্তের যে সম্পর্কে অবনতি তা হওয়ার পর থেকে কিন্তু একের পর এক পাকিস্তান নাগরিকদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। এবং হুগলি জেলাতেও আমরা দেখেছি এর আগেও কিন্তু পাকিস্তান নাগরিক তাদের কিন্তু চিহ্নিত করা হচ্ছে এবং সেই দাবি নিয়েই আজকে বিজেপি পক্ষ থেকে চুঁচুড়া শহরের মধ্যে একদম ধর্ণা মঞ্চ করে সেখানেই তাদের পাকিস্তান নাগরিকদের চিহ্নিত করার কাজ তা কিন্তু চলছে।
একেবারে ধন্যবাদ প্রীতম। চোখ রাখবো পরের খবরে। দুদিনের সফরে মুর্শিদাবাদে এসে পৌঁছানো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুর একটা নাগাদ চপারে করে বহরমপুর ময়দানে আসেন তিনি এবং সেখান থেকে গাড়িতে করে বহরমপুর সার্কিট হাউসে পৌঁছান। তারপর কিছু দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে তিনি ভেতরে ডাকেন কিছু কথা বলার জন্য। আগামীকাল বহরমপুর থেকে সুতির উদ্দেশ্যে রওনা দেবেন বলে এখন পর্যন্ত জানা গেছে। দুদিনের সফরে মুর্শিদাবাদে এসে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুর একটা নাগাদ চপারে করে বহরমপুর ময়দানে আসেন তিনি এবং সেখান থেকে গাড়িতে করে বহরমপুর সার্কিট হাউসে পৌঁছান। তারপর কিছু দলীয় নেতাকর্মীদের নিয়ে তিনি ভেতরে কিছু কথা বলার জন্য ডাকেন। আগামীকাল বহরমপুর থেকে সুতির উদ্দেশ্যে রওনা দেবেন বলে এখন পর্যন্ত জানা গেছে। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর। গোপাল, বহরমপুরে মুখ্যমন্ত্রী এসে কি জানালেন, কি জানতে পারছো?
দেখো, আজ আজ বহরমপুরে দুদিনের সফরে অর্থাৎ মুর্শিদাবাদ জেলা সফরে রাজ্যের প্রশাসনিক প্রধান তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন একটা কুড়ি নাগাদ। তিনি বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে হেলিকপ্টারে করে আসেন। আসার পরে তিনি সরাসরি বহরমপুর সার্কিট হাউসে যান এবং সার্কিট হাউসে ঢোকার কিছুক্ষণের মধ্যে অর্থাৎ কয়েক মুহূর্তের মধ্যেই আবার তার কনভয় সরাসরি বেরিয়ে যায়। প্রাথমিকভাবে সাধারণ মানুষ মনে করছিলেন যে যারা চিকিৎসার জন্য রয়েছেন হাসপাতালে তাদের হয়তো দেখতে যাচ্ছেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে জানা গেল যে বহরমপুর প্রশাসনিক ভবনে তিনি যে দলীয় এবং আধিকারিকদের নিয়ে মিটিং করার কথা ছিল সেই মিটিংয়েই তিনি উপস্থিত হয়েছেন এবং সেই মিটিং বহরমপুর সার্কিট হাউসে না হয়ে সেটা সরাসরি বহরমপুর প্রশাসনিক ভবনের রেগুলেটেড যে অফিস রয়েছে সেই অফিসের কনফারেন্স রুমে হয়েছে এবং সেখানে দলীয় কর্মীদের সাথে এবং রীতিমতো প্রশাসনিক যারা কর্তা রয়েছিলেন তাদের সাথে বেশ কয়েকক্ষণ যে বর্তমানে মুর্শিদাবাদ জেলার যে ওয়াকফ আন্দোলনের পরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল এবং যা রীতিমতো সাম্প্রদায়িক এবং হিংসার ঘটনায় গোটা বাংলা তথা গোটা দেশকে আলোড়ন সৃষ্টি করেছিল, সেই ওয়াকফ প্রোটেস্ট আইনের বিরুদ্ধে রীতিমতো মুর্শিদাবাদ সেই রাজনৈতিকভাবে উত্তাল হয়েছিল এবং সেই পরিপ্রেক্ষিতেই বর্তমান পরিস্থিতি কি রয়েছে সেটা তিনি সরাসরি আধিকারিক এবং দলীয় কর্মীদের সাথে সেই বিষয়ে আলোচনা করেন এবং আলোচনা করার পরে সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন এবং সরাসরি তিনি মুর্শিদাবাদের যে বর্তমান পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির ওপর নানান পর্যালোচনার বিষয়ে বক্তব্য রাখেন এবং সেই বক্তব্য রাখতে গিয়ে রীতিমতো রাজ্য রাজনীতি থেকে আরম্ভ করে মুর্শিদাবাদের যে ওয়াকফ আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের ক্ষতিগ্রস্ত যে পরিবার তাদের সাথে আগামীকাল অর্থাৎ ছয় তারিখ মুর্শিদাবাদের সুতি এবং শামশেরগঞ্জ এলাকায় প্রায় প্রায় সাতশো কোটি টাকা প্রকল্পের উন্নয়নের প্রকল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো প্রশাসনিক সভা রয়েছেন এবং যারা এই আন্দোলনের প্রোটেস্ট বা আন্দোলন চলাকালীন হিংসার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই ক্ষতিগ্রস্তদের সাথে সরাসরি বাড়িতে দেখা করার কথা রয়েছে এবং ওখানে প্রশাসনিক একটা সভা করার কথা রয়েছে। পাশাপাশি সেই সভায় আগামীকাল তিনি যাচ্ছেন এবং সেখানে সভা হচ্ছে। কিন্তু এখানে দেখা গেল যে মুখ্যমন্ত্রী এই যে আলোচনা তারপরে বেরিয়ে বললেন যে আমি যে ক্ষতিগ্রস্ত হয়েছে হরগোবিন্দ দাস এবং তার পুত্র চন্দন দাস তার বাড়িতে যেতাম এবং দেখা করতাম, কিন্তু তারা তাদেরকে হঠাৎ নিয়ে চলে যাওয়া, লুকিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে। তিনি অভিযোগ তুলেছেন কেন লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই প্রসঙ্গে গতকাল আমরা দেখেছি যে মুর্শিদাবাদের ধুলিয়ানের বাসিন্দা যা চন্দন দাস এবং হরগোবিন্দ দাসকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এই ওয়াকফ আন্দোলনের সময় এবং হত্যা লীলা চলেছিল তার বাড়ির সামনে। পরবর্তী ক্ষেত্রে প্রায় চার ঘন্টার বেশি সময় ধরে তার বাড়ির সামনে তার মৃতদেহ পড়েছিল, অথচ পুলিশকে আহ একাধিকবার ডাকার পরেও পুলিশের কোনো পাত্তা মেলেনি। পরবর্তী ক্ষেত্রে তার পরিবার এক গাদা ক্ষোভ উগরে দিয়েছিল বিভিন্ন রাজনৈতিক প্রতিনিধিরা যারা তার সাথে দেখা করতে গেছিলেন এবং মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা তার পরিবার।
একেবারে একেবারে গোপাল, ধন্যবাদ।
আসছি পরের খবরে। নকশালবাড়ির সাতভায়া মোড়ে ভোর রাতে একটি আপেল বোঝাই লরি দুর্ঘটনায় কবলে পড়ে। কাশ্মীর থেকে শিলিগুড়ি যাওয়ার পথে চালক ঘুমের ঘোরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন বলে জানা গেছে। ফলে লরিটি মাগুরমারি নদীতে গিয়ে পড়ে। ঘটনায় লরির চালক ও খালাসি গুরুতর আহত হন। দুজনেই কাশ্মীরের বাসিন্দা। নকশালবাড়ি হাসপাতালে তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এবং ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি ট্রাফিক গার্ডের কর্মীরা। ট্রাফিক বিভাগ সূত্রে জানা গিয়েছে, ক্রেনের সাহায্যে লরিটি নদী থেকে তোলার ব্যবস্থাও চলেছে। দুর্ঘটনার ফলে এশিয়ান হাইওয়ের একটি ব্যারিকেডও ক্ষতিগ্রস্ত হয়েছে। নকশালবাড়ির সাতভায়া মোড়ে ভোর রাতে একটি আপেল বোঝাই লরি দুর্ঘটনার কবলে পড়ে। কাশ্মীর থেকে শিলিগুড়ি যাওয়ার পথে চালক ঘুমের ঘোরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে জানা গেছে। ফলে লরির মাগুর লরিটি মাগুরমারি নদীতে গিয়ে পড়ে। ঘটনার ঘটনায় লরির চালক এবং খালাসি গুরুতর জখম হন। দুজনেই কাশ্মীরের বাসিন্দা। নকশালবাড়ি হাসপাতালে তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। তবে ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি ট্রাফিক গার্ডের কর্মীরা। ট্রাফিক বিভাগ সূত্রে জানা গেছে, ক্রেনের সাহায্যে লরিটি নদী থেকে নদী থেকে তোলার ব্যবস্থা চলছে। দুর্ঘটনার ফলে এশিয়ান হাইওয়ে একটি ব্যারিকেডও ক্ষতিগ্রস্ত হয়েছে।
सिर्फ हम लोग निकला तो वही गाड़ी का आवाज दिया अढ़ाई बजे बस।
कैसे हुआ, क्या सुने हैं आप?
ना वो वो सब पता नहीं है हम लोग, माने होने के बाद निकला घर से।
कितना आदमी था
कहाँ ये गाड़ी में दो आदमी।
गाड़ी में? दो आदमी था।
हाँ,
किसी का तो कुछ उतना अच्छा नहीं हुआ।
ना नहीं हुआ है।
बड़ा एक्सीडेंट होने वाला था अगर दूसरा साइड गिरता गाड़ी।
हाँ।
মাছ ধরতে গিয়ে মাঝ গঙ্গায় নৌকা থেকে পড়ে যায় এক বৃদ্ধ। ঘটনাটি ঘটে কালনা মহিষমুদ্দিন গঙ্গার ঘাট এলাকায়। জানা গেছে, ওই বৃদ্ধের নাম সন্ন্যাসী মাঝি, বয়স পঁয়ষট্টি বছর, শান্তিপুর থানার অন্তর্গত চাঁদকুড়ি লিচুতলা পাড়া এলাকার বাসিন্দা।
মাছ ধরতে গিয়ে নৌকা থেকে মাছ গঙ্গায় পড়ে গেল এক বৃদ্ধ।
তার খোঁজে তল্লাশি বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং পুলিশের। প্রতিদিনের মতো মাছ ধরতে গিয়ে মাছ গঙ্গায় নৌকা থেকে পড়ে যায় বছর পঁয়ষট্টির এক বৃদ্ধ। ঘটনাটি ঘটে কাল্লা মহিষমুদ্দিন গঙ্গার ঘাট এলাকায়। গঙ্গায় তলিয়ে যাওয়া ওই বৃদ্ধের নাম সন্ন্যাসী মাঝি, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। জানা যায় শান্তিপুর থানার অন্তর্গত চাঁদকুড়ি লিচুতলাপাড়া এলাকার বাসিন্দা সন্ন্যাসী মাঝি পেশায় জেলে। সেই পেশার কারণেই প্রতিদিনের মতো আজ ভোরবেলায় নৌকা নিয়ে তার নাতিকে সঙ্গে করে মাছ শিকার করতে যায়। পরিবারের দাবি, বেশ কিছুদিন ধরে সন্ন্যাসী মাঝির শারীরিক অসুস্থ ছিল, সেই কারণেই হয়তো নৌকা থেকে সে মাছ গঙ্গায় পড়ে গিয়েছে। পুরো বিষয়টি তার নাতির কাছ থেকে জানতে পারে পরিবারের লোকজন। এরপরে খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। শান্তিপুর থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবেলা দপ্তরের তরফ থেকে খোঁজ শুরু করে। এখনো পর্যন্ত পাওয়া যায়নি ওই বৃদ্ধকে।
খাতির তো।
তবে বৃদ্ধ কি পাওয়া গেলে তার ময়না তদন্তের পরেই সুস্পষ্টভাবে জানা যাবে কি কারণে তিনি গঙ্গায় পড়ে গেলেন।
বাবা স্ট্রোক হয়েছিল,
মানে কোথায়, কিভাবে,
জাল ঝাড়তে ঝাড়তে দিয়ে মারা যায়। আমার ছেলে আমার ছেলে ভোর পাঁচটার সময় মোসবাজার
মানে কখন কোথায় বেরিয়েছিল, কি করতে গিয়েছিল, কোথায়?
মাছ ধরতে গেছিলো। আমার মুর্শিদাবাদ মুর্শিদাবাদ ওর জন্য মাছ ধরতে গঙ্গা প্রত্যেক দিন।
গঙ্গায়? আচ্ছা, প্রতিদিনই যেত? মানে, আহ, ছেলে
বাবার কত বয়স?
পঁয়ষট্টি, ষোলো বছর।
আর বাচ্চাটা যে গিয়েছিল, মানে বাবা আপনার আর বাচ্চাটাও কি
মানে কি,
আমার ছেলে ওটা,
হ্যাঁ, আর যে স্ট্রোক হয়েছে সে বাবা।
সে বাবা।
আচ্ছা, কি করে জানতে পারলেন?
আমার ছেলে গিয়ে বললো আমাকে, বললো দাদু পড়ে গেছে আর পাইনি।
কি বললো? আচ্ছা, তার
মানে পড়ে যাওয়ার আগে স্ট্রোক হয়েছে, তারপরে পড়ে গেছে জলের মধ্যে।
হ্যাঁ,
মানে কোনো যে একটা কারণে, শারীরিক অসুস্থতার কারণেই পড়ে গেছে।
এরকম জাল খুলছিল, জাল খুলতে খুলতে পড়ে যায়, দিয়ে আর
আচ্ছা।
প্রতিদিনই কি ওই নাতিকে নিয়েই যায়?
নাতিকে
আচ্ছা, আর এই ঘাটের কাছে হয়েছে না একদম মাঝখানে হয়েছে?
একদম ধারে।
আচ্ছা।
মাছ ধরতে গিয়ে নৌকা থেকে মাছ গঙ্গায় পড়ে গেল এক বৃদ্ধ। তার খোঁজে তল্লাশি বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং
দীর্ঘ এক বছর ধরে দুর্গাপুরের বুকে স্বমহিমায় খুব অল্প খরচে শরীর চর্চার প্রশিক্ষণ দিচ্ছেন দুর্গাপুর সিটি সেন্টার সংলগ্ন অম্বুজায় অবস্থিত ডেল্টা ফিটনেস কেন্দ্র। তবে রবিবার এই জিমের বর্ষপূর্তি অনুষ্ঠান উদযাপন হয়।
সুস্থ থাকার মূল হাতিয়ার স্বাস্থ্য। স্বাস্থ্যকে সবল রাখার জন্য যেমন খেলাধুলোর প্রয়োজন, তেমনি শরীর চর্চার প্রয়োজন। সুস্থ থাকার একমাত্র উপায় নিয়মিত শরীর চর্চা। অট্টালিকা শহরে ধীরে ধীরে কমেছে খেলার মাঠ, তাই এখন আপামর জনতা নিজেদের সুস্থ রাখতে জিমমুখী হয়েছে। তবে ভালো জিম খুঁজে পাওয়ার এই প্রতিযোগিতার যুগে যথেষ্টই দুষ্কর হয়ে পড়ে অনেক সময়। তবে সুনামের সঙ্গে নিজেদের বছর ভর কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের ডেল্টা ফিটনেস জিম।
দীর্ঘ এক বছর ধরে দুর্গাপুরে বুকে স্বমহিমায় খুব অল্প খরচে শরীরচর্চার প্রশিক্ষণ দিচ্ছেন দুর্গাপুর সিটি সেন্টার সংলগ্ন অম্বুজায় অবস্থিত ডেল্টা ফিটনেস কেন্দ্র। রবিবার এই জিমের বর্ষপূর্তি অনুষ্ঠান উদযাপন অনুষ্ঠানে ডেল্টা ফিটনেস কেন্দ্রের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিলেন। এই অনুষ্ঠানে ডেল্টা ফিটনেস কেন্দ্রের কর্তা ও ট্রেনাররা জানান, খুব অল্প খরচে সুস্থ ও শরীরচর্চার ব্যবস্থাপনা করা হয়ে থাকে এই শরীরচর্চা কেন্দ্রে। অন্যান্য শরীরচর্চা কেন্দ্র থেকে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে শরীরচর্চা করার সরঞ্জাম রয়েছে তাদের কাছে।
এখানে হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে দুর্গাপুরের মধ্যে যেটা বেস্ট কোয়ালিটির জিম, আর এখানের মধ্যে আমি হচ্ছে certified trainer and certified nutritionist, ঠিক আছে? যে কোনো জিমের মধ্যে কি নর্মাল ট্রেনার্স থাকে, নো সার্টিফাইড কি নো নিউট্রিশনিস্ট থাকে, কিন্তু এখানে যদি কেউ জয়েন করে ট্রেনারের সাথে সাথে সার্টিফাইড নিউট্রিশনিস্টও পাবে, ঠিক আছে? এক্সাক্ট ডায়েট প্ল্যান থেকে শুরু করে এক্সাক্ট ওয়ার্কআউট, এমনকি যাদের এজ বেশি সিক্সটি প্লাস, তাদের যেরকম অনেকজন অনেক কিছু থাকে, যেরকম থাইরয়েড প্রবলেমস, পিসিওডি প্রবলেমস, ঠিক আছে, ব্যাকবোন প্রবলেমস, প্রত্যেকটা জিনিস সার্টিফাইড ট্রেনার আমি প্রত্যেকটা বিষয়ের উপর আমার সার্টিফিকেশন করা আছে। তো এখানে এলে বেস্ট ইফেক্টটা সে পাবে। অন্যান্য জিমের থেকে মেন কথা বলতে গেলে এখানে এলে আলাদা রকম ভাবে যে পার্সোনাল ট্রেনিং নিতেই হবে সেরকম কোনো ব্যাপার নেই, যেহেতু আমি ওনার অ্যান্ড আমি ট্রেনিং করাই, ঠিক আছে? অন্যান্য জিমের ক্ষেত্রে কি যদি এক্সট্রা ফিস না দেয় সেখানে কোনো ফেসিলিটি পাওয়া যায় না সেভাবে, কিন্তু এখানে সে ব্যাপারটা নেই। ফুল ফেসিলিটি যদি কেউ এখানে জয়েন করে তাহলে ফুল ফেসিলিটি সে পাবে।
শুধু জিম নাকি যোগা, জুম্বা এরকম?
এখানে জুম্বা স্টার্টিং আছে, যোগা কিছুদিনের মধ্যে স্টার্টিং হবে অ্যান্ড এমএমএ কিছুদিনের মধ্যে স্টার্টিং হবে, বক্সিং।
স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য শরীরচর্চা অত্যাবশ্যক। ঠিক সেই মতো রবিবার অনুষ্ঠানে ডেল্টা শরীর চর্চা কেন্দ্রের ছাত্রছাত্রীদের অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো। এক কথায় বলা যেতে পারে, শরীরকে সুস্থ রাখা ও শরীর চর্চা করার একমাত্র পথ দুর্গাপুরের ডেল্টা ফিটনেস কেন্দ্র। দুর্গাপুর থেকে স্নিগ্ধারায় রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো এই মুহূর্তের বড় খবরে। উত্তরবঙ্গের বিভিন্ন রেলওয়ে স্টেশনে কড়া নিরাপত্তা। ময়নাগুড়ি, ধূপগুড়ি, চ্যাংড়াবান্ধা রেলওয়ে স্টেশনগুলিতে জঙ্গি নাশকতার আশঙ্কায় বাড়ানো হচ্ছে নিরাপত্তা। চলছে স্নিফিগার ডগ নিয়ে চিরুনি তল্লাশি। মূলত ভারত বাংলাদেশ সীমান্তে রেলওয়ে স্টেশনগুলিতে কার্যত নিরাপত্তার জোর দেওয়া হচ্ছে। উত্তরবঙ্গের বিভিন্ন রেলওয়ে স্টেশনে কড়া নিরাপত্তা। ময়নাগুড়ি, ধূপগুড়ি, চ্যাংড়াবান্ধা রেলওয়ে স্টেশনগুলিতে জঙ্গি নাশকতার আশঙ্কায় বাড়ানো হচ্ছে নিরাপত্তা। চলছে স্পিগার ডগ নিয়ে চিরুনি তল্লাশি। মূলত ভারত বাংলাদেশ সীমান্তের রেলওয়ে স্টেশনগুলিতে কার্যত নিরাপত্তার জোরদার দেওয়া হচ্ছে।
উত্তরবঙ্গের বিভিন্ন রেলওয়ে স্টেশনে কড়া নিরাপত্তা। ময়নাগুড়ি, ধূপগুড়ি, চ্যাংড়াবান্ধা রেলওয়ে স্টেশনগুলিতে জঙ্গি নাশকতার আশঙ্কায় বাড়ানো হচ্ছে নিরাপত্তা। চলছে স্নিফার ডগ নিয়ে চিরুনি তল্লাশি। মূলত ভারত বাংলাদেশ সীমান্তের রেলওয়ে স্টেশনগুলিতে কার্যত নিরাপত্তার জোরদার দেওয়া হয়েছে।
আর এই স্টেশন চত্বরে কি দেখছেন?
না, যথেষ্ট নিরাপত্তা আছে। যাত্রীদের স্বার্থে রেল পুলিশ এবং রেল কর্তৃপক্ষ যেরকম নিরাপত্তা ব্যবস্থা দিয়েছে, তাতে আমরা যাত্রীরা খুব খুশি এবং খুব সেফ বোধ করছি। আমরা অনেক দূরে যাব আর কি, আমরা বেসিক্যালি আসামে যাব। তা সেই জন্য চারিদিকে যেরকম আমরা শুনতে পাচ্ছি এক সন্ত্রাসবাদী নির্মম অত্যাচার এবং হামলা করেছে, তার পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট এবং প্রশাসনের তরফ থেকে সতর্কবার্তা, বিশেষ করে রেলের যেরকম সতর্কবার্তা, আমরা খুশি এবং চাই এরকম।
বলবেন?
হ্যাঁ, ভালো ব্যবস্থা আছে, চেকিং ভালো হচ্ছে।
কি করছে কারা?
রেল পুলিশ চেকিং করছে।
কি করছে? কেন, কি কারণে জানেন?
কি কারণ বলতে যে কাশ্মীরের ঘটনাটার জন্যই।
আচ্ছা।
যে অ্যাট প্রেজেন্টে যে সিচুয়েশন আছে, কিছু ইনস্ট্রাকশন আমাদের উপর মহল থেকে এসেছে যে রেগুলার আমরা যেরকম চেকিং করি তার থেকে একটু বেশি নজরদারি যাতে রাখে, কোনো সাসপেক্টেড কিছু, যেহেতু আমাদের বাংলাদেশ বর্ডার লাগোয়া রেল আছে, বিশেষ করে চ্যাংড়াবান্ধা ময়নাগুড়ি রোডটা একদম লাগোয়া, সীমান্ত লাগোয়া আছে, সেই জন্য আমরা আর কিছু ব্রিজ আছে, সব জিনিসগুলোর উপর আমরা নজরদারি রাখছি যাতে কোনো কিছু সাসপেক্টেড হলে যাতে আমরা তুরন্ত যে মানে কোনো অঘটন ঘটলে আমরা যাতে পৌঁছতে পারি।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে প্রতিনিধি খাদিমুল। খাদিমুল, উত্তরবঙ্গের রেলওয়ে স্টেশনে জঙ্গির নাশকতার আশঙ্কা, কি জানতে পারছো?
একেবারে প্রিয়ঙ্কা, দেখো তোমাকে যেটা জানিয়ে রাখি, কাশ্মীরে কিন্তু পর্যটকদের উপরে নির্মম অত্যাচারের পরে কিন্তু নড়ে চড়ে বসে বিএস বিএসএফ এবং আরপিএফ। আরপিএফ মূলত যে সীমান্তবর্তী বাংলাদেশ ভারত সীমান্তবর্তী যে রেলওয়ে স্টেশন গুলো রয়েছে তাদের সেই রেলওয়ে স্টেশনে কিন্তু যে তল্লাশি চালা হচ্ছে। বিভিন্ন ট্রেন, যারা দূরপাল্লার ট্রেন, তাদের সেই সব যাত্রীদের যদি কোনো যে কাশ্মীরের পরিপ্রেক্ষিতে কোনো দুর্ঘটনার ঘটনা না ঘটে তার জন্য ডুয়ার্সে ডুয়ার্সের জলপাইগুড়ি জেলার বিভিন্ন যে রেলওয়ে স্টেশন, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং কি চ্যাংড়াবান্ধার বিভিন্ন রেলওয়ে স্টেশনে স্নিফার ডগ নিয়ে চলছে তল্লাশি আরপিএফ এবং বিএসএফ এর তরফ থেকে। তবে অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু তৎপর রয়েছে বিএসএফ এবং আর আরপিএফ।
প্রিয়াঙ্কা।
ধন্যবাদ কাদিমুল। চোখ রাখবো পরের খবরে। শহরকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে এবার একাধিক উদ্যোগ গ্রহণ করেছে শিলিগুড়ি পৌর নিগম। প্রতিদিনের রাস্তাঘাট পরিষ্কার করা থেকে শুরু করে আবর্জনা স্তূপ সরানোর কাজও চলছে নিয়মিত। তবে এই উদ্যোগের মাঝে ব্যতিক্রম রয়েছে নিউ জলপাইগুড়ি থানা চত্বর।
শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে একাধিক উদ্যোগ গ্রহণ করেছে শিলিগুড়ি পুর নিগম। প্রতিদিন রাস্তাঘাট পরিষ্কার করা থেকে শুরু করে আবর্জনা স্তূপ সরানোর কাজও চলছে নিয়মিত। কিন্তু এই উদ্যোগের মাঝেই ব্যতিক্রমে রয়ে গেছে নিউ জলপাইগুড়ি থানা চত্বর। থানা প্রাঙ্গণে সারি সারি সিজ হওয়া পুরনো গাড়ি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। বর্ষাকাল আসন্ন, এই অবস্থায় গাড়িগুলোতে জল জমে মশার প্রজনন স্থলে পরিণত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পাশাপাশি ভাঙা গাড়িগুলোর ফাঁকে বিষাক্ত সাপ বা অন্যান্য বিপজ্জনক পোকামাকড় লুকিয়ে থাকারও সম্ভাবনা নাকচ করা যাচ্ছে না। যেখানে শহরে অন্যান্য অংশে পরিচ্ছন্নতার দৃষ্টান্ত স্থাপন করছে পুর নিগম, সেখানে থানার ভেতরে এমন দৃশ্য শহরবাসীর মধ্যে প্রশ্ন তুলে দিচ্ছে। দৃশ্য দূষণের পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকি নিয়েও চিন্তা বাড়ছে। এই প্রসঙ্গে পুর নিগমের জঞ্জাল বিভাগের মেয়র পরিষদ মানিক দে জানান, বিষয়টি ইতিমধ্যেই পুর নিগমের বৈঠকে আলোচিত হয়েছে। শিলিগুড়ি পুলিশ কমিশনার ও পুলিশ প্রশাসনিক কর্তাদের বিষয়টি জানানো হয়েছে। খুব শীঘ্রই পরিত্যক্ত গাড়িগুলি সরিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর গঠনে সহযোগিতা করবে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ।
বিষয়টা হচ্ছে আমাদের, আপনারা জানেন যে গেল এক মাস থেকে আমাদের ভিসিডি টিম নেমেছে প্রত্যেকটা ওয়ার্ডে, কিন্তু তা সত্ত্বেও আপনি যেটা আইডেন্টিফাই করলেন যে এনজেপি থানায় ওই গাড়িগুলোকে নিয়ে ওই গাড়িগুলোকে নিয়ে আমাদের কলকাতার সুডার সঙ্গেও বিভিন্ন থানায় যে গাড়িগুলো সিজ করা গাড়িগুলো যেভাবে পড়ে আছে, তার মধ্যে মশা, মাছি, বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া এগুলো ফর্ম করতেই পারে। আমরা এগুলোকে আমাদের মেয়র সাহেব যার জন্য দুটো ডেঙ্গুর মিটিং করে নিয়েছে অলরেডি এই ইয়ে মাসে, আমাদের এপ্রিল মাসে। সেখানে পুলিশ আধিকারিক আমাদের যেটা আমাদের মাল্লাগুড়িতে আছে, সেই পুলিশ আধিকারিকরাও উপস্থিত ছিলেন। একটা নয় তারিখে মিটিং হয়েছে, একটা হয়েছে একুশ তারিখে। এই দুটো মিটিং কিন্তু আমাদের কর্পোরেশনে কনফারেন্স হলে হয়েছে, সেখানেও ওখানে উপস্থিত ছিল, সেখানে আমরাও উপস্থিত ছিলাম, কমিশনার ছিল, সেক্রেটারি ছিল, আমি নিজে ছিলাম, এমএমআইসি কনজারভেন্সি অ্যান্ড ভেহিকেলস, স্বাস্থ্য দপ্তরের আধিকারিক। বিষয়টা যেহেতু ডেঙ্গু, সেহেতু এটা স্বাস্থ্য দপ্তরের আন্ডারেই পড়ে, এই বিষয়টা এইভাবে রাখা যাবে না। কারণ আমাদের কনজারভেন্সি সেকশন থেকে আপনারা দেখেছেন বিভিন্ন ড্রেন নোংরা অপরিষ্কার কোথাও আমরা রাখতে চেষ্টা করছি, মানে কোথাও যাতে থাকে এরকম কোনো কোনো জায়গায় আমরা রাখতে চাইছি না।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।